মাছ ধরার স্পেশাল মসলা তৈরি করব। এর নাম ঘোরবচ। এর স্পেশালিটি কি, যে অনেকে মশলার মধ্যে শুটকি মাছ ব্যবহার করে, এই শুটকি মাছের বদলে ঘোরবচ ব্যবহার করলে সেটা ওই শুকনো মাছের একটা গন্ধ আসে। আর এইটা যে সমস্ত মাছ জলের ছোট ছোট মাছকে ডাইরেক্ট শিকার করে খায়, সেই সমস্ত মাছের এই গন্ধটা, এই ঘোরবচের গন্ধটা অনেক প্রিয়। তাই এই মশলা তৈরিতে ঘোরবচ ব্যবহার করা হয়। অর্থাৎ ভেটকি মাছ, তারপরে বোয়াল মাছ, মাগুর মাছ, বড় বড় হাইব্রিড বা দেশি মাগুর যেগুলো হয়, কই মাছ, এগুলোর খুব প্রিয়। আর কিছু কিছু ক্ষেত্রে রুই মাছও পছন্দ করে এই ঘোরবচ। এটা কাকলা, এর খুব সুন্দর সেন্ট এই কাকলা। তারপরে এটা লতা কস্তুরি, এটা তাম্বুল, আর এটা আওবেল। এই সবগুলোকে আমি একটা হালকা করে ভেজে নেব। আর ঘোরবচটাকে ছোট ছোট করে এই যে কাটার রয়েছে, কাটার দিয়ে আমি কেটে নেব। যে লম্বা লম্বা অবস্থায় ভেতরে হিট দেওয়া যাবে না, হালকাই হিটে ভেজে নিলে পরে আমার মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হবে। এটা নিয়েছি তিনশো গ্রাম, এটা নিয়েছি তিনশো গ্রাম, এটা নিয়েছি আড়াইশো গ্রাম, এটা নিয়েছি একশো গ্রাম, এটা নিয়েছি দুশো গ্রাম। অর্থাৎ প্রত্যেকটা, যেমন ঘোরবচ নিয়েছি তিনশো গ্রাম, কাকলা নিয়েছি তিনশো গ্রাম, লতা কস্তুরি নিয়েছি দুশো গ্রাম, আর তাম্বুল নিয়েছি একশো গ্রাম, আর আওবেল নিয়েছি আড়াইশো গ্রাম। এগুলো সব এক এক করে মিলিয়ে নেব। আগে সব কটাকেই ভাজতে হবে হালকা আঁচে, কারণ এগুলোর এক এক রকমের টেম্পারেচার লাগে ভাজতে। সবগুলো একসঙ্গে মিশিয়ে ভাজলে কোনোটা বেশি ভাজা হয়ে যাবে, আবার কোনোটা কম ভাজা থাকবে। তাই আলাদা আলাদা ভেজে নেওয়া ভালো। আর ভাজা হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে মিক্সিতে দিলে সেগুলো গুঁড়ো হয়ে যাবে, এবং এই গুঁড়োগুলো দিয়েই একটা সুন্দর সুস্বাদু এবং সুগন্ধযুক্ত মাছের মশলা তৈরি হবে, যেই মশলার ঘ্রাণে বা গন্ধে মাছ খেতে আসবে এবং মাছ ধরা পড়বে বড়শিতে।
আমি ভেজে নিয়ে গুঁড়ো করে গুঁড়োগুলো কেমন হয় পরে আমি পরের ভিডিওতে দেখাবো। দেখুন খুব সুন্দর মহুয়া ফল, এর একটা খুব সুমিষ্ট গন্ধ আছে যেটা মাছেদের অত্যন্ত প্রিয়, যে কোনো মাছের। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো এই ফলটা একটু নেশা তৈরি করে, অর্থাৎ এই ফলের আচার বা এই ফলের রস টোপে মিশিয়ে দিলে মাছেদের শক্তি অনেকটাই ক্ষীণ হয়ে যায়। অর্থাৎ মাছ, বড় বড় মাছ হলে তাদেরকে টেনে আরামসে পাড়ে তোলা যায়। তাই এই মহুয়া ফলের ব্যবহার মাছের খাবারে প্রচুর হয়। আমি ঘোরবজগুলোকে ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার আগেও যেমন ছিল, ভেজে নেওয়ার পরেও সেই রকমই আছে, পোড়েনি। অর্থাৎ বেশি হিটে এগুলো ভাজা যায় না, তাহলে এর যে সুমিষ্ট গন্ধ নষ্ট হয়ে যায়। তাই হালকা আছে এগুলোকে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ভাজতে পারলে এর সেন্ট আরও ভালো ওঠে। আমি এগুলো মিক্সিতে গুঁড়ো করব বলে এগুলোকে কাটার দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি, যাতে গুঁড়ো হতে কোনো অসুবিধা না হয়। এই যে একাঙ্গি, এগুলোকেও ভেজে নিয়েছি। অনেকে একে একাঙ্গি আদা বলে। এরও একটা ঘ্রাণ রয়েছে খুব সুন্দর, যেটা মাছেদের প্রিয়। প্রত্যেকটা যা যা আইটেম আছে মশলার জন্য, প্রত্যেকটা আইটেমই খুব সুগন্ধযুক্ত। তাই আমি এই মশলা তৈরির জন্য, চারের মশলা হোক ল্যাপিংয়ের মশলা হোক, তৈরির জন্য এই পাঁচটা ছটা আইটেম নিয়েছি, যাতে করে এই সবগুলোকে মিশিয়ে একটা মশলা তৈরি করব, সুগন্ধি মশলা, যেটাতে মাছ ধরার জন্য উপযুক্ত। এবং শুধু কোনো নির্দিষ্ট মাছ নয়, কাতলা, রুই এবং অন্যান্য যে কোনো মাছ। কাতলাগুলোকেও ভেজে নিয়েছি। কালকে বাটিতে করে খোলা দেখিয়েছিলাম, সে সময় ভাজা ছিল না, আর এখন ভেজে নিয়েছি। ভাজার পর এর একটা আরও সুন্দর স্মেল উঠেছে। আমি এখন মিক্সিতে এগুলো গুঁড়ো করব। গুঁড়ো করে আলাদা আলাদা কৌটোয় এগুলো রেখে দেবো। সব একসঙ্গে মেশাবো না, যখন দরকার হবে তখন পরিমাণ মতন মিশিয়ে নেব।